হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ইউকেতে কিন্তু এখন বেশ গরম পড়ে গেছে, টেম্পারেচার দিনে দিনে বাড়ছে। যাই হোক, এত শীত শেষে গরম অ্যাটলিস্ট পড়েছে, এটা একটা ভালো ব্যাপার। তো চলো আজকের দিনটা আমরা কী কী করলাম তোমাদের সাথে ছোট্ট করে একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আজ হচ্ছে রবিবার। রবিবার সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা ব্রেকফাস্টটা সেরে নিয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ির ঠিক একদম পাশের একটা মলে। ওই বাড়ি থেকে 1 মিনিটের ডিস্টেন্স। তো ওখানে গেছিলাম কারণ একটাই, সেটা হচ্ছে আজকে বিকালবেলা আমাদের একটা ছোট্ট বেবি বয়ের বার্থডে ইনভিটেশন আছে, ওখানে যাব। তো তার জন্যই আমরা একটা উপহার কিনতে চলে এসেছিলাম। কত ধরনের কত নিত্য নতুন খেলনা, যেগুলো আমরা ছোটোবেলায় এত দেখিও নি, এত রকমের খেলনা। যাই হোক, উপহার কেনা শেষ, বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসেই ভাবছিলাম কি করা যায়। রবিবারের দুপুর বলে কথা, একটু ভালো মন্দও খেতে ইচ্ছা করছিল দুজনেরই। তো ঘরে ছিল একটু মাটন, তো মাটন আর পোলাও শর্টকাট রান্না, বেশি ঝামেলারও না। যাই হোক, বানিয়ে নিলাম, ভালো মন্দ খেতেও ইচ্ছা করছিল। আর দেখো বাইরেটা দেখো কত রোদ ঝলমলে, দেখে যেন চোখটা জুড়িয়ে যাচ্ছে। কারণ কি জানো, এখানে না বেশিরভাগই আসার পর থেকে দেখছি মেঘলা ওয়েদার। তো ভালো ওয়েদার দেখলে কিন্তু বেশ ভাল লাগে। হ্যাঁ, দুপুরবেলা খেতে বসে পড়েছি, বেশ ভালোই লাগছিল খেতে, রান্নাটা বেশ ভালো হয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষে একটা লম্বা ঘুম দিয়ে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম সাজুগুজু করে দুজন মিলে। ওই বাড়ি থেকে 10 থেকে 12 মিনিটের মতো ডিস্টেন্স, তাই জন্য দুজন মিলে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম। আর গরম পড়েছে অ্যাটলিস্ট বোঝা যাচ্ছে আমার এই ড্রেসটাতে, কারণ এতদিন বাড়ি থেকে বেরোনো মানেই একটা লম্বা ভারী জ্যাকেট চাপানো। অ্যাটলিস্ট তার দিন এখন শেষ হয়েছে।
তোমরা সবাই কেমন আছো? তো এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা বার্থডে পার্টিতে, ছোট্ট বেবি বয়ের বার্থডে। তো চলো যাওয়া যাক। এখন সন্ধ্যে 8:30 বাজে, কেউ বলবে মানে পুরো মানে দুপুর খটখট লাগছে, মনে হচ্ছে যেন বিকেল 5টাও বাজেনি এখনো। চলো যাওয়া যাক।
আমরা চলে এসেছি আর এখন কেক কাটার পর্ব চলছে। কেক কাটা থেকে খাওয়া দাওয়া, গল্প করা, বেশ ভালো সন্ধ্যেটা জমজমাটি ছিল। বেশ সুন্দর করে আনন্দ করেছি। তোমাদের ভিডিওটা আজকের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।